কীর্তন করেছিলেন। সেই কীর্তনে আকৃষ্ট হয়ে যারা মদ গাঁজা খেয়ে যেখানে সেখানে পড়েছিল তারা প্রভুপাদের দলে যোগদান করল। প্রভুপাদের কাছে এসে বলল, আমরা যে আনন্দ খুঁজছিলাম সেই আনন্দ আমরা পেয়ে গেছি, আমরা এখন আপনার সঙ্গে থাকবো। প্রভুপাদ বলেছিলেন, আমার সঙ্গে থাকলে মদ খেতে পারবে না, গাঁজা খেতে পারবে না, মাছ মাংস খেতে পারবে না, অবৈধ নারী সঙ্গ করতে পারবে না, তারা জুয়া খেলতে পারবে না। বলল, আমরা যে সুখের জন্য আমরা যা করছিলাম সুখের জন্য, সেই সুখ আমরা তার থেকে, সেই মদ গাঁজা খেয়ে যে সুখ পেলাম তার থেকে বেশি সুখ আমরা আপনার এই হরিনামে পেয়েছি। এখন আপনার সঙ্গে আমরা থাকি দেবো, আপনি যা বলবেন তাই আমরা শুনব। প্রভুপাদের এক কথা, তারা সব ত্যাগ করে তারা কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়েছিল। প্রভুপাদ তাদের দিয়ে সারা পৃথিবীতে হরিনাম প্রচার করেছিলেন। প্রভুপাদ এমন কোন দেশ নেই যে এখন হরিনাম প্রচার হচ্ছে না। মুসলিম কান্ট্রি বলেন, খ্রিস্টান কান্ট্রি বলেন, ইহুদি কান্ট্রি বলেন, নিগ্রো কান্ট্রি বলেন, তারপরে চাইনিজ, বুদ্ধিস্ট, সব দেশে এখন এই হরে কৃষ্ণ মহামন্ত্র প্রচার হচ্ছে। আমি মুসলিম অনেক দেশে গিয়েছি, কাতার গিয়েছি, বাহরাইন গিয়েছি, দুবাই গিয়েছি, Malaysia, Singapore, Indonesia, America, Canada, London সহ অনেক দেশে আমি ভ্রমণ করেছি, আমি নিজে চোখে দেখেছি। তার আপনারা এখন ফেসবুক, ইউটিউবে চার্জ করলে পাবেন যে কোথায় কি হচ্ছে না হচ্ছে। শ্রীল প্রভুপাদ এত কিছু করার পরেও শ্রীল প্রভুপাদ বলেছিলেন, সব করেছে ভগবান আর নাম হয়েছে আমার, আমি কিছুই করিনি, ভগবান আমাকে দিয়ে সব কিছু করিয়েছেন। এই জন্য আমার এই সংগঠন নাম হবে ভগবানের নামে। অনেকেই বলেছিল আপনার নামে সংগঠন করুন, বল না, আমার নামে কোনো সংগঠন করবো না, আমি তো কিছু করিনি, ভগবান আমাকে দিয়ে করেছেন, ভগবানের নামে হবে। এই জন্য উনি এই সংগঠনের নাম দিয়েছিলেন International Society for Krishna Consciousness, বাংলায় হচ্ছে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘ। শ্রীল প্রভুপাদ উনি এত কিছু করেছিলেন যে এই মাত্র পাঁচ বছরে, বুঝলি, মাত্র বারো বছর, বারো বছরে এত কিছু করেছিলেন, এটা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। প্রভুপাদ ছিলেন শুদ্ধ ভক্ত। শুদ্ধ ভক্ত যদি কোথাও যে মনে করে এইটা আমি করব ভগবান তোমার জন্যে, শুদ্ধ ভক্ত কখনো নিজের জন্য কিছু করবে এটা বলেন নাই, ভগবানের জন্য করবে বলেন, আর ভগবান সঙ্গে সঙ্গে তার ইচ্ছা পূরণ করে দেন।
শ্রীল প্রভুপাদ হলেন একজন কীর্তিমান পুরুষ। এই শ্রীল প্রভুপাদের কৃপায় আমরা আজকে সবাই ভাগ্যবান আর ভাগ্যবতী। যদি প্রভুপাদ না আসতো তাহলে আমাদের সনাতন ধর্মের যে কি অবস্থা হতো আপনার আমরা ভাবতেই পারি। শ্রীল প্রভুপাদ, প্রভুপাদ হচ্ছেন কীর্তিমান পুরুষ। যতদিন পৃথিবী থাকবে ততদিন প্রভুপাদের গুণকীর্তন সবাই করবে। ছিল এই জন্য আমাদের গীতা হচ্ছে আইন বই। গীতা পড়লে কি হয়? গীতা পড়লে কি হয়? ভগবত ধামে যাওয়া যায়। আর গীতা শুনলে কি হয়? গীতা শুনলে কি হয়? স্বর্গে যাওয়া যায়। আর গীতা বিতরণ করলে কি হয়? ভগবানের প্রিয় ব্যক্তি হওয়া যায়। শুনলেও লাভ, পড়লেও লাভ, প্রচার করলেও লাভ। গীতা হচ্ছে এই আমাদের আইন বই। এই জন্য গীতা আমাদের সবারই পড়া উচিত। একটা কথা আছে, ভালো লাগুক আর না লাগুক খাও তিতা, বোঝো আর না বোঝো পড়ো গীতা। আপনি বোঝেন আর না বোঝেন গীতা পড়তে হবে। যে গীতা পড়ে না সে সনাতন ধর্ম অবলম্বী না, পরিষ্কার কথা। যে গীতা পড়বে না সে হিন্দু না। যেমন যে কোরআন না পড়ে বা কোরআনকে বিশ্বাস না করে সে মুসলমান না। যে খ্রিস্টান বাইবেল পড়ে না, বাইবেল পছন্দ করে না, সে খ্রিস্টান না। যে ত্রিপিটক পাঠ করে না, ত্রিপিটক বিশ্বাস করে না, তাকে কেউ কি বলে না? হ্যাঁ, খ্রিস্টান আছে, আমাদের হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বুদ্ধিস্ট, বুদ্ধিস্টরা। এটা পরিষ্কার কথা। যদি কোনো মুসলমান ধর্ম অবলম্বীরা যদি বলে আমি কোরআন মানি না, তাকে গুলি করে মারি ফেলবে। আর আমরা এমন একটা ধর্মে জন্মগ্রহণ করেছি, আমি যদি কেউ বলে আমি গীতা মানি না, আমরা কিছুই বলি না। যে বলে আমি গীতা মানি না, তাকে সনাতন ধর্মী বলা যাবে না। যে গীতা বিশ্বাস না করে তার সনাতন ধর্মী বলা যাবে না। জগতের পিতা কৃষ্ণ, যে না ভজে বাপ, পিতৃদহির পাতকীর জন্মে জন্মে তাপ। যে ভগবান মানে শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে না মানে, সে গীতা মানবে না, আর তাকে বলা হয় পাষণ্ডী।
এই জন্যে আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণকে না মানেন তাহলে গীতাও মানবেন না। এই জন্যে আমরা ভগবান কৃষ্ণকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলে মানতে হবে, ভগবানকে মানতে হবে, না হলে গীতা পড়ে লাভ হবে না, গীতা মাথার উপর চলে যাবে। আগে আপনাকে শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে মানতে হবে, তারপরে গীতা পড়তে হবে। গীতা পড়লে ভগবত ধাম, গীতায় ডুবলে ভগবত ধাম, আর সমুদ্রে ডুবলে বল হরি হরি বল করে গীতায় মানে ডুবে শেষ, মৃত্যু হবে। এখন আপনারা বলতে পারেন, প্রভু আমরা তো গীতা পড়তে পারি না, সংস্কৃত শ্লোক কি করে গীতা পড়ব? আমি সেটা বলে দিচ্ছি। মহাপ্রভু যখন দক্ষিণ ভারতে ভ্রমণ করছিলেন তখন উনি একটা মন্দিরে গিয়েছেন সকালে, দেখছেন একজন ব্রাহ্মণ গীতা পাঠ করছেন আর পাশের লোকেরা সামনে বসে হাসছে, মানে গীতা শুনছে না বা এটা ওটা বলছে। তা মহাপ্রভু দাঁড়িয়ে থাকলেন যে ব্রাহ্মণ গীতা পড়ছে আর ওরা হাসাহাসি করছে আর একে অপরের সঙ্গে কথা বলছে কেন? তা মহাপুরুষ শুনলেন ওই ব্রাহ্মণ যে গীতা পাঠ করছে সব ভুল ভাব, ভুলে ভরা। তখন মহাপ্রভু তাকে ডিস্টার্ব করেনি। ওই ব্রাহ্মণের যখন গীতা পাঠ শেষ হয়েছে তখন মহাপ্রভু ডেকেছেন, হে ব্রাহ্মণ, আপনি গীতা পাঠ করতে পারেন না, তাহলে গীতা পড়েন কেন? তখন ওই ব্রাহ্মণ বলছেন, আমি যখন দীক্ষা নিয়েছিলাম তখন আমার গুরুদেব বলেছিল গীতা পাঠ করতে, কিন্তু আমি তো মূর্খ, লেখাপড়া জানি না, আমি কি করে গীতা পাঠ করব? তা আমি যখন গীতা পাঠ করি, পাঠ করতে পারি না, যা মনে আসে তাই বলি আর অঝরে কান্না করি। তা মহাপ্রভু বলছে, তুমি অঝরে কান্না করো, তা তুমি ঠিক আছে, তুমি লেখাপড়া জানো না, যে ভুলভাল বলো, যা মনে আসে, তো অঝরে কান্না করো কেন? তখন ওই ব্রাহ্মণ বলেছিলেন, যখন আমি গীতা খুলি তখন আমার হৃদয় পটে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের ছবি ভেসে ওঠে, যে পরমেশ্বর ভগবান কত কৃপালু, তার ভক্তকে রক্ষা করার জন্য তার ভক্তের রথের ড্রাইভার হয়েছে এবং তার ভক্তের রথ চালিয়েছিলেন। ভীষ্মদেব।